নমস্কার বন্ধুরা, bortomankhobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির যে ভারী সম্ভাবনা ছিল কিছু জেলার ওপর, সেটা কিন্তু কিছু জেলার থেকে সরে গেছে এবং আগামীকাল কিন্তু কিছু কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকতে পারে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তারপরের দিনও কিন্তু সতর্কতা থাকছে। অর্থাৎ আজ, আগামীকাল, পরশুদিন আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলার ওপর সতর্কতা থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং এরই সাথে সাথে আমরা আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা দেখব এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তার উপর নজর রাখবো এবং এরই সাথে নতুন করে যে নিম্নচাপটি রয়েছে তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবার কবে থেকে নতুন করে বৃষ্টি হতে পারে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে কিন্তু বলা হয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী এক সপ্তাহ এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের পশ্চিম ভারতবর্ষে এক্সট্রিমলি হেভি রেনফল হবে একুশ সেন্টিমিটারের ওপর, যেটা কিন্তু ঘাট এরিয়াসগুলোতে হবে মধ্য মহারাষ্ট্রের মধ্যে। এবং এর সাথে কিন্তু পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে চার থেকে ছ তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু বিভিন্ন জায়গাতে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু চার তারিখ এবং সাত থেকে ন তারিখ ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকবে পূর্ব মধ্যপ্রদেশে চার থেকে সাত তারিখ, পশ্চিম মধ্যপ্রদেশে কিন্তু চার থেকে ছ তারিখ, ওড়িশাতে চার এবং পাঁচ তারিখ, ছত্তিশগড়ে কিন্তু ছয় এবং সাত তারিখ। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী সাত দিন হবে এবং তীব্র প্রবল বৃষ্টি হবে, যেটা কিন্তু মেঘালয়তে ছ তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টি থাকবে আগামী এক সপ্তাহ। এবং এর সাথে যদি আমরা ক্রমশ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু জেলার ওপর কিন্তু কিছু রাজ্যের ওপর, জেলার ওপর নয়, কিছু রাজ্যের জেলার ওপর কিন্তু আজও কিন্তু হড়কা বানের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে থাকছে, ছত্তিশগড়ে থাকছে এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর থাকছে, আসাম, মেঘালয়ের ওপর থাকছে এবং এরই সাথে কিন্তু আর কোনো জায়গার কথা বলা হয়নি। এবং যদি আমরা ক্রমশ দেখি সাত দিনের কোথায় কোথায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তো আমরা এখানে যেটা পাচ্ছি আন্দামান নিকোবরের ওপর কিন্তু সাত তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে, আট তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কম থাকছে। এবং আসাম মেঘালয়তে কিন্তু দেখা যাচ্ছে যে আজ ভারী বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কম থাকছে। অরুণাচল প্রদেশে কিন্তু আজ ও আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি থাকলেও ছ তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু আজ ভারী বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু আট তারিখ অবধি বৃষ্টির পরিমাণ মাঝারি ধরনের থাকবে এবং ন তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে আজ ভারী বৃষ্টি থাকবে, আগামীকাল পরশুদিন মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং তারপরে কিন্তু সাত তারিখ থেকে আবারও ভারী বৃষ্টি থাকবে দশ তারিখ অবধি। এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বলা হয়েছে যে চার তারিখ থেকে সাত তারিখ অবধি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং আট তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং ওড়িশাতে কিন্তু আজ থেকে ছ তারিখ অবধি ভারী বৃষ্টি রয়েছে এবং সাত তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং আট তারিখ থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে ওড়িশার ওপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু থাকছে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে। এবং সতর্কতাও কিন্তু থাকছে আজ, আগামীকাল, পরশুদিন কোন কোন জেলায় সতর্কতা থাকছে। তো সর্বপ্রথম থাকছে কলকাতা, হাওড়া, হুগলির ওপর সতর্কতা, তারপরে থাকছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু আজ ভারী বৃষ্টি থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার এবং এর সাথে কিন্তু পূর্ব মেদিনীপুরে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকছে এবং পূর্ব সরি পশ্চিম মেদিনীপুরের ওপর ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রামের ওপর ভারী বৃষ্টি থাকছে আজ, পুরুলিয়ার ওপর ভারী বৃষ্টি থাকছে আজ এবং এর সাথে বাঁকুড়ার ওপর ভারী বৃষ্টি থাকছে আজ এবং পশ্চিম বর্ধমানের দিকে ভারী বৃষ্টি থাকছে না আজ এবং পশ্চিম বর্ধমানের ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকছে না এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকছে না, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং আগামীকাল কিন্তু কিছু জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ভারী বৃষ্টি থাকছে, আগামীকাল ভারী বৃষ্টি থাকছে। যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এরই পরে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এবং তার সাথে বাঁকুড়া এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে থাকছে এবং নদিয়ার ওপর থাকছে ভারী বৃষ্টি এবং মুর্শিদাবাদের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে না, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং ছ তারিখের দিকে কিছু জেলায় ভারী বৃষ্টি থাকবে, ছ তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে। যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার উপর থাকছে না, দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি থাকছে, পূর্ব মেদিনীপুরে থাকছে, সরি পূর্ব মেদিনীপুরেও ভারী বৃষ্টি থাকছে না, না পূর্ব মেদিনীপুরে থাকছে এবং পশ্চিম মেদিনীপুরে থাকছে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের উপর ভারী বৃষ্টি থাকছে এবং পুরুলিয়ার উপর ভারী বৃষ্টি থাকছে ছ তারিখের দিকে এবং বাঁকুড়ার উপর ছ তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকছে না। বাদবাকি জেলাগুলিতে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইবে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং এরই সাথে যদি আমরা দেখি সতর্কতা, তাহলে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কতা নেই, তবে আবারও কিন্তু সতর্কতা জারি হবে। বিশেষ করে কিন্তু সাত তারিখের দিকে সতর্কতা থাকতে পারে, ছয় থেকে সাত তারিখের দিকে, এবং পাঁচ তারিখের দিকেও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আপডেটে কিন্তু পরিবর্তন আসবে এবং এরই সাথে আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে প্রতিটা জেলার মধ্যে। বেশিরভাগ জায়গাতে আজ সতর্কতা থাকছে, তবে আগামীকাল পরশুদিন কোনো সতর্কতা থাকছে না। আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ির ওপর, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকছে। এবং ক্রমশ আগামীকাল পরশুদিন কোনো সতর্কতা না থাকলেও সাত তারিখ থেকে সতর্কতা থাকছে ভারী বৃষ্টির, যেটা কিন্তু দার্জিলিংয়ের ওপর থাকছে, জলপাইগুড়ির ওপর থাকছে এবং এর সাথে উত্তর দিনাজপুর এবং মালদার ওপর থাকছে। এবং আট তারিখ সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর, কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ারের ওপর, কুচবিহারের ওপর এবং ন তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং দশ তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা এই সিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো দুপুরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে আজ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গার উপর ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টি কিন্তু না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, কারণ বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু পরিবর্তন একটু থাকছে। আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গার ওপর ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু উইন্ডির আপডেটে এক লক্ষ্য করা যাচ্ছে এবং আমাদের মৌসম ভবন কিন্তু এবং আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু অন্য কিছু বলছে। তো আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে এপাশে উত্তর চব্বিশ পরগনার ওপর এবং হুগলির ওপর ও কলকাতার ওপর কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, মোটামুটি কিন্তু বারো থেকে পনেরো মিলিমিটার এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু মুর্শিদাবাদের দিকে এবং বীরভূমের দিকে মোটামুটি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কুড়ি মিলিমিটারের কাছাকাছি এবং পূর্ব বর্ধমানের দিকে, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে এপাশে যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকছে না এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে, বেলদা সাইডে ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে মেদিনীপুরের দিকে। এবং এ পাশে যদি আমরা দেখি ঝাড়গ্রামের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, খুব একটা ভারী বৃষ্টি থাকছে না। এবং এরই সাথে যেটা আমরা বর্তমানে পাচ্ছি আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। বাংলাদেশের ওপর কিন্তু খুলনা, বরিশাল এবং সাতক্ষীরা, শ্যামনগর, এর সাথে সুন্দরবনের দিকে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি ক্রমশ মহেশখালীর দিকে উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে কিন্তু এপাশে কলাই, রংপুরের ওপর ভারী বৃষ্টি থাকবে এবং সিলেটের ওপর ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে।
এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি পাঁচ তারিখ আগামীকাল কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টি থাকছে, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ঢাকা এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি তাহলে পাবনা এবং শৈলকুপা, ফরিদপুর এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় সাতাশ থেকে আঠাশ ও তিরিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি কিন্তু এগুলিতে থাকতে পারে। এবং লোহাগাড়া, যশোর এবং খুলনার উপরও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি। এবং পিরোজপুর, সাতক্ষীরা এবং মোংলা এবং বাগেরহাট, মঠবাড়িয়া এবং এপাশে কিন্তু যদি দেখি তাহলে কিন্তু সুন্দরবনের উপর ভারী বৃষ্টি থাকতে পারে তিরিশ মিলিমিটারের কাছাকাছি। এবং লালমোহন এবং কলাপাড়া, এপাশে চট্টগ্রাম, মহেশখালী, ফটিকছড়ি উপজেলার ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি। এবং ত্রিপুরার উপরও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে যদি আমরা দেখি মৌলভীবাজার, সিলেট এই সাইডগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, মদন, ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আমাদের সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি আগামীকাল, তাহলে কিন্তু আপডেটে একটু পরিবর্তন আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘটেছে, কারণ আমরা গতকাল যা আপডেট দেখেছিলাম আজ কিন্তু একটু পরিবর্তন রয়েছে। দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার বর্ডার লাগোয়া জায়গাগুলিতে ভারী বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে বনগাঁর দিকে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে তিরিশ মিলিমিটার মতো বৃষ্টি হতে পারে। এবং হাবড়ার দিকে কিন্তু প্রায় পঁচিশ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং তার সাথে কিন্তু চন্দননগর এবং কলকাতা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় দেখা যাচ্ছে পনেরো থেকে সতেরো আঠেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে যদি আমরা দেখি বারুইপুরের দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দেখা যাচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং সুন্দরবনের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে ভারী বৃষ্টি থাকছে, ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তিরিশ মিলিমিটারের ওপর বৃষ্টি হতে পারে আগামীকাল। এবং এর সাথে বাঁকুড়ার উপর কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে, প্রায় পঁচিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে বারো থেকে সতেরো আঠেরো মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা এই দুই জেলার মধ্যেও রয়েছে। এবং ক্রমশ কিন্তু বীরভূমের দিকে ও মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকলেও বীরভূমের দিকে কিন্তু বৃষ্টি বেশি থাকবে, মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টি কম থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ছ তারিখের দিকেও বৃষ্টি থাকবে। ছ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ তারিখের তুলনায় ছ তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, যেটা কিন্তু কলকাতা এবং হাওড়া এবং তার সাথে কিন্তু মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে যদি দেখি তাহলে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার ওপর এবং ঝাড়গ্রামের ওপর এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি রয়েছে। এবং এপাশে পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ ও বীরভূমের দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে প্রায় কুড়ি মিলিমিটারের ওপর, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে ছ তারিখ হবে।
যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে বাংলাদেশের ওপর কিন্তু খুলনা, বরিশালের ওপর ছ তারিখের দিকে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এপাশে মেহেরপুর, ঢাকার দিকেও হবে। তার সাথে কিন্তু ময়মনসিংহ এবং তার সাথে কিন্তু সিলেটের সাইডেও মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। রংপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। আলিপুর দুয়ারের দিকে কিন্তু ছ তারিখের দিকে তেমন কোনো সম্ভাবনা নেই ভারী বৃষ্টির। এবং ক্রমশ যদি আমরা দেখি সাত তারিখের দিকে, সাত তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম লক্ষ্য করা যাচ্ছে আলিপুর দুয়ারের ওপর। তবে আলিপ আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে যে সাত তারিখ থেকে ভারী বৃষ্টি থাকতে পারে কিছু জায়গাতে, তবে সেটা কিন্তু আমরা বর্তমানে আজ লক্ষ্য করতে পারছি না, আপডেটে পরিবর্তন আসতে পারে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে সাত তারিখের দিকে আমাদের বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আইসোলেটেডভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে এবং ভারী বৃষ্টিটা কিন্তু আইসোলেটেডভাবেই হবে, পুরো একদম ওয়াইডস্প্রেডভাবে হয়ে থাকলেও কিন্তু সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে না, মাঝারি বৃষ্টি থাকবে, হালকা বৃষ্টি থাকবে, ওয়াইডস্প্রেডভাবে হবে, অর্থাৎ অনেকটা জায়গা জুড়ে হবে, কিন্তু ভারী বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় হবে, সব জায়গায় হবে না। এবং ক্রমশ সাত তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি থাকছে ভারী ধরনের কিছু কিছু জায়গাতে। এবং ক্রমশ আট তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে, ন তারিখও কম থাকছে, দশ তারিখের দিকেও বৃষ্টি কম থাকছে এবং এগারো তারিখও বৃষ্টির পরিমাণ কম থাকছে। বারো তারিখ থেকে আমরা গতকাল দেখেছিলাম বৃষ্টির পরিমাণ বাড়ছিল এবং আজ কিন্তু দেখা যাচ্ছে তেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং ক্রমশ চোদ্দো তারিখ কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং চোদ্দো তারিখ থেকে যদি আমরা পরের চার দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে জুড়ে কিন্তু একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার সরি একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় একশো মিলিমিটার বৃষ্টি। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকছে এবং মেদিনীপুরের কিছু জায়গায় দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, ঢাকা, কুমিল্লা এবং তার সাথে ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টি থাকবে এবং বরিশাল এবং খুলনার দিকেও ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দেড়শো মিলিমিটারের ওপর থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ির ওপর কিন্তু একশো সতেরো থেকে আঠেরো মিলিমিটার বৃষ্টি চোদ্দো তারিখ থেকে পরের চার দিনে হবে। অর্থাৎ চোদ্দো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়লে তীব্র পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।